হয়ে গেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
তো এই যে মিস্টার
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালমা, মিস্টার খুকি, তো আবার থুয়ে গেলাম। যদি খুকি যাচ্ছে চল যাবে।
না,
না, যাম না কালকে।
আরে এরে
আসলে কয়দিন থাকতাম আমারই নিজে গুলা থাকা তাতে থাকলেন না।
থাকতে চাইছিলাম, তানজিলা বলতেছে আম্মু থাইকা যাও, কিন্তু আবার তা আহেন বেন,
হ্যাঁ,
তাবিয়ারে নিয়ে এলে থাকা যেত।
কিন্তু তাবিয়া নিয়ে আসি নাই যে এই জন্য, কিন্তু আমি আনতে চাইছি, ভাবছি যে তাবিয়া রাইখা যাবো, কিন্তু
বিয়ে নিয়ে কই জায়গা?
ওষুধ আনতে যাচ্ছি, মেডিসিন আনতে যাচ্ছি।
তো এখন খাওয়া দাওয়া করলাম দুপুরে। এই যে আমার আরেকটা বিয়ান, এটা হলো আমার ছোট বিয়ান, এটা কিন্তু বড়।
আসেন যান।
হাইটে বড় দেখেন তো,
আমি যদি এখন সোজা মতো দাঁড়াই তুমি উপর দিয়ে যামগা কত কি লিগা, আমি যে ক্যামেরার সামনে সেটা কি জানে? আমি খাটো হইতে পারি, কিন্তু এখন আমি সবার উপর দিয়ে যাম কেন রে?
হ্যাঁ,
আমি ক্যামেরার সামনে যাই।
দেখেন।
এই যে ক্যামেরা ই করে দেবেন
হ্যাঁ এখন দেখেন এই এমন করলে আপনি আবার উপর দিয়ে যাবেন গা। যাক, এই যে আমার তানজিলা, এই যে আমার নানা ভাই, ওই দেখেন আমার নানা ভাই, এই যে
খুঁজতেছে এমন করে।
হাইটাতে নানা ভাই বড়, তাই না?
হাইটা বড়, নানা ভাই বড় হয়ে গেছে। তো এখন হলো বের হব, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন আসছি দুপুরে খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম। যদিও আরেকটু পরে যাইতাম, কিন্তু আমি তো তাফালিং নিয়ে আসছি।
কেন তাফালিং কিসের? ও
তাফালিং কিসে? তাফালিং দিয়ে
বুঝছেন, আমি তো তাফালিং নিয়ে আসছি, সে কইতেছে যে না গেলে তাড়াতাড়ি চলো, এখনই যাই, ফর্সা থাকতে থাকতে যাই, আবার মানে অন্ধকার হয়ে গেলে সমস্যা, এই সেই অনেক কিছু।
চলো চলো, বেরো বেরো বেরো, পয়সা থাকতে থাকতে যাই।
তো যাবো যেহেতু যাইতেই যেতে হবে, তো একটু ফর্সা থাকতেই যাই।
হ্যাঁ যান
হ্যাঁ আসো
আলহামদুলিল্লাহ, আসো।
আব্বু, গেলাম। হ্যাঁ যাইও,
দাদাই।
তোমরা বলো যাইবা দুই দিনের লিগা, শুনলাম শুনলাম ও কি জানো উড়া উড়া খবর আইলো।
ওরা ওরা খবর কবে যাবি?
ভাইয়া তো ঘুমাই গেছে, আবার পরে
এই যে কে জানে, আমি যাই না, শুনলাম।
কবে যাবি খবর ওরা ওরা।
চলেন বিয়াই জায়গা,
চলো যাই, আবার চলো। ব্যাগ নিয়ে নাও।
ব্যাগ দুটা নিয়ে আমাকে বিদায় করে দিয়ে চল। ও যাইতেছে, চল যাই, খুদাই কই করবি, চল। তোরা একটু ভালো জায়গা না যাইব না,
যা বুবলক যা, পরে কিন্তু আমার লোকে জ্ঞান জ্ঞান করতে পারবি না।
গেলে কিন্তু মজা হইত।
এ দেখেন দেখেন গোপনে কি খাওয়া দিল বিয়াই, জাদুর বাক্স ওরে
যা। খাইয়া
কিসের বড়ি এটা?
দেখেন
হ্যাঁ
বাথরুমে যাওয়ার পরে।
কত বাজার বিয়ে বাথরুমে যাবে আর বাড়াবে।
কি করছে ভাইয়া?
কি দিলেন ভাইয়া শেষমেশ কি দিলেন?
বড়ি খাওয়া দিলাম একটা।
ও
বাথরুমে যাইবো আর আইবো, এই লিগে এই বড়ি খাওয়াই দিল।
এবারে খাওয়া দিছে।
তা তো
বাথরুমে না, আবু তালহা যাইতেছে গা।
ভালো তো, রাস্তা ক্লিয়ার বড়ি।
ও আব্বু তালা যাচ্ছে খালি। তো চলো তোমার সাথে যায়।
ওকে, নানা ভাই হইলে এখন কথা বলে, কথা।
এই তাবিয়ার খেলনা দিবি না?
হ্যাঁ দিছে তো, যাও নিয়ে যাও।
আচ্ছা আপনি থাকেন,
চলো যাই, লাগাই এমনি
দেখেন
আমিও চলে গেলাম। নানা
যাও, আমি যান গাড়ি এদিক ওদিক করে দিয়া হোক।
না, ওই যে এইগুলো এখন আগাই দিই।
নানার সাথে যাও, তুমি থাকো, আমি চলে গেলাম।
ওরে দেখেন হাসতেছে কেন আমার ভাইটা। ওরে আমার সোনা ভাই, সব বুঝে আমার ভাই। দেখেন তুই দেখা দেখ কেমন হাসতেছে।
নানার সাথে চলে গেলাম।
তো ম্যাচিউরড হয়ে গেছে ভাইয়াটা, ম্যাচিউরড হয়ে গেছে ভাইয়া, ম্যাচিউরড হয়ে গেছে।
যাবা আমার সাথে যাবা?
কথা শুনে দেখ।
হ্যাঁ
যাই তাহলে চলো
হ্যাঁ
যাবে যাবে,
চলো যাই।
ওই যে
দেখছো কেমনে কথা কইতাছে, যাবে।
সে যাবে, দেখেন কেমনে কথা শুনতেছে, সে সব বুঝে।
আমি চলে গেলাম, তুমি থাকো, বাড়ি থাকো, তোমার নেবো না আমি।
দেখেন হাসি।
থাকো, বসে থাকো, বাড়ি ভাড়া দাও আমাকে, আমি চলে গেলাম। থাকো তুমি।
চলে গেলাম,
দেখো ভাইয়ার যেন মাথায় লাগে না।
সব চলে যাচ্ছে, ভাইকে একা রেখে যাচ্ছে।
তো তিশার যাইতে ইচ্ছা করতেছে না আসলে।
হ্যাঁ চলে যাচ্ছি ভাইয়া।
নানা ভাই অনেক কিউট হয়ে গেছে মাশাল্লাহ। সে আর কালুয়া নাই, সে এখন কালুয়া নাই, সে
সে কথাও শুনে, সে কথা
না না,
এখন লালুয়া হয়ে গেছে, লালুয়া।
শুনে
এখন তিশার সভাপতি সভাপতি হয়ে গেছে।
এখন হলো কথা বললে না, এখন কথা বললে সে অ্যান্সার দেওয়ার চেষ্টা করে।
করে ঠোঁট ফুলাই ফুলাই ঠোঁট বের করে কথা বলে।
যাও সামনের দিকে আগাও।
দেখো ব্যাগ পাইছো?
বিয়ান আপনারা যাইতেছেন গা?
হ্যাঁ চলেন।
কালো গাড়ি তুলতে যাচ্ছে।
তো বিআইন হইলো এই যে
আমাদের বিয়ার কালো গায়ে যাচ্ছে।
খাবার না কি দিয়ে দিচ্ছে, মেবি তিশা তান আসে নাই, তাবিয়া আসে নাই।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ
জানি।
এই দেখেন কই কই
তো সামনে আগাও। দেন একজন হলো ব্যাগ, ওই যে একজন ব্যাগ, ব্যাগ এত ব্যাগ কই পাইছে রে?
বাইরে করতেছে ঘুরে।
হ্যাঁ
সামনে মাসের 6 তারিখ আব্বু।
এক্সাম।
ধর তো ভাই একটু, আমারটা ধর, খুঁটি ধর, তোরটা ধরিস আমারটা ধরিস।
নিছেন না?
বাথরুম করতেছে।
আরে বাথরুম
প্রতিবার কদিন করে না
এই যে ভাইয়াকে শোয়াই দিয়ে আসি, এখন চলে যাব। ভাইয়াটাকে বৃষ্টির মধ্যে বাইর করবো না, কারণ এখন বৃষ্টি পড়তেছে, ঘুরানি পড়তেছে, মাথায় বৃষ্টি পড়লে জ্বর এসে পড়বে।
হ্যাঁ, বৃষ্টির ফোঁটা পড়তেছে।
এসে পড়বে। হ্যাঁ
যাওয়ার কথা ছিল না,
ধরো ধরো শোয়াই দিয়ে আসো বৃষ্টির বাইরে।
পানি পড়ছে।
এখন চলে যাচ্ছি। বিয়ান গেলাম, মিস্টার সালমা গেলাম, টাটা। চলে যাচ্ছি। আমি লাস্টে বিদায় নিলাম, কারণ বিয়াইনে হলো ভিতরে সিন কিনে নিয়ে আসে, নানা ভাই হলো পটি করে দিয়েছে, পটি। এই যে বৃষ্টি আসলে আমার এই বৃষ্টির দিন এই জন্য ভাল লাগে না,
আমার বাইরে বেড়াতে ভালো লাগে না, বৃষ্টি হলে রুমের ভিতর থাকবো।
মানে হ্যাঁ
বাবা
বৃষ্টি আমার, হ্যাঁ
হ্যাঁ দোনোটা নেওয়া হয়েছে।
এই দেখেন।
এটা এদিক পানি ছিল না, সব পানি শুকাই গেছিল।
এই যে সব জায়গায় ভাঙা ছিল না,
ওটাই আমি জিজ্ঞেস করতে চাইছিলাম ভাই, এটা ঠিক করে ফেলছেন?
কি পরিমাণে বৃষ্টি হয় পানি।
তানজিলা একটু তাকাও, সবাই যে যেভাবে আছে এভাবে যাবে না।
ভাইয়া একদম কাছাকাছি দাঁড়ায় ওই জুতো ঘরে আছে, যাও
এই জোড়াই পাই দাও শোনা, এটাই পাই।
এটাই পাতায় যাও, সমস্যা নাই। জুতা হইলো এই পায়ে দাইছে বুঝছেন, কে জুতা পায়ে দাইছে, হেটা হইলো ইয়ের ভিতরে বইয়া, ট্রেনের ভিতরে বইয়া পা গরম হয়ে যায়, পাল্টাই লাইছে।
না বৃষ্টি থেকে এই থাক।
আসো এখানে আসো। আল্লাহ পড়ে গেল তো।
কান্না করবা না কিন্তু।
মেয়ের বাড়ি থেকে চলে যাচ্ছি, এই যে সবাই হলো বাইরে বের হয়েছে, বিদায় নিচ্ছি। আসার সময় অনেক বৃষ্টি ছিল, ছাতা দিয়ে আসছি, বিয়ে দেখলেন ছাতা নিয়ে আসছিল। আর এখন বৃষ্টিটা একটু কমছে। আর আমার আরেক বিয়াইন হইলো নানা ভাইকে নিয়ে আসে।
এই যে আম্মু আব্বু চলে যাচ্ছে।
এই যে ভদ্রলোকের পাশে বসে আছে। ওকে
না না না, খোলো দরজা খোলো। যে কি কি দিছে, খাবার দিয়ে দিছে তো লেগা। আচ্ছা ওটি আমি নিতাছি, এই যে পিছন থেকে খাবার নে। তাবিয়া আসতেছে দেখো।
তোমার ব্যাগ দেখো দুইটা। এই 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 এর আমার সোনা মাডারে, দাঁড়াও বাবু যাও।
লাবুবু।
ওই যে
আমা আমার জন্য লাবুবু ডল আনছো?
লাবুবু ডল, ও ঢাকার থেকে আনতে হবে, পাওয়া যায় না, নয়তো বিদেশ থেকে আনতে হবে, বুঝছো?
বাবা একো আনছো?
হ্যাঁ বাবার দুধ দিয়ে দিছে, বাবাইরা তো তুমি যাও নাই আনতে, বাবাই কইছে নাও স্মৃতি হিসাবে খাইও, যাও
গেটটা খোলো একটু, গেটে ধাক্কা দাও।
আজকে খুলবো না
যাও।
আবুতলা এটা না, উপরে বাবু, উপরে উপরে
এখন।
আবুতলা এটা নিয়ে,
উপরে বাবু, উপরে উপরে যাও, যাও উপরে যাও।
আবুতলা নিচতলা গেট মনে করছে নিচ
থাকে নিচতলা।
কেমন করে খায় ভাই, টিয়ারা থাকে নিচতলা, আমার তাবিয়া করছে এমনি।
বোঝে নাই, ভাড়াটিয়ারা থাকে।
বাসায় আসছি, আইসা একটু বসলাম। আর এই নাও, এই দেখ আমার তাবিয়ার দুই ঘর একখানে করে এখন দুইজন খেলতেছে। তোমার আব্বু কই গেল?
টাকাটা দেই। দেন আর বাড়িতে আমাদের তো তাবিয়ার এটা অনেক আগের, একজনে কে যেন গিফট করেছিল জন্মদিনে। তো কি কি দিয়ে দিছে ব্যায়াম দেখি।
বিয়ান আবার আমাদের সাথে।
সে দুধ কই, কোটার দুধ? ও এই যে
এই যে কৌটা।
এই কোটার দুধ দিয়ে কোটার এটা বের করছি না, তাবিয়া বলতেছে বাবাই পড়ছে। আমি বললাম না, এটা খুলতে।
আচ্ছা পরে খোলো।
আচ্ছা, এটার মধ্যে আছে পোলাও ভাত।
পোলাও।
হ্যাঁ, আর আজকে দিনটা অনেক ভালো যাবে। এটার মধ্যে আছে লাডু। হ্যাঁ
ব্যান্ডে বানাইছিল নারিকেলের নাড়ু না, সাদা সাদা হয়ে গেছে কেন? চিনি দিয়ে।
এই দুধের কোটার মধ্যে ছিল তো উপরে মনে হয় দুধটা পড়ছে। এটার মধ্যে কি আছে দেখি।
ও, তানের জন্য খাবার দিয়ে দিছে না, মাংস। তান আর সাথী এরা যায় নাই।
কালকে যাওয়ার সময় কোটাগুলা মনে করে দিয়ে দিব, অনেক কোটা হয়ে গেছে।
কালকে কে যাবে?
কালকে যাবে না আনতে?
কে যাবে? ওরা তো আজকে আসতো আমাদের সাথে আসলো, ওরা আইসা সারপ্রাইজ দিবে, গায়ে লাগবে।
হ্যাঁ আচ্ছা,
ওকে।
হ্যাঁ হরে মা, কথা শিখছে আমাদের। লে যা, আর কিছু আছে? হ্যাঁ তাহলে যাই, স্যান্ডেলটা নিয়ে যাই উপরে। লাগে এখন থাকলেই নষ্ট করে যে বাইকটা পাড়ায় পুরাই হয় না স্যান্ডেল রে। ও আসলাম, তারপরে রেখে গেছিলাম, সেই জন্য তাড়াতাড়ি চলে আসছি। আর সে আবার বৃষ্টি, আবার অন্ধকার, আনিজি ফিল করে গাড়ি চালাইতে। হ্যাঁ লাইটটা জ্বালা, আল্লাহ রে আসতে।
এমন আমার দুইটা।
তাবিয়া আস্তে আস্তে আগে না, আমার মেয়ের ঠান্ডা লাগছে অনেক। এই দেখেন কাশতেছে, কেমনে কাশতেছে। রাখো আব্বু, দাও বল দাও। হ্যাঁ দেখেন কেমন করতে ডাইলা দে। আরে ও তো হরণে যাবে গা, কি করতে হবে
আরে আরে আম্মু, এটা
এর ভিতরে ঢোল ঢুকাতো, বলগুলা বলগুলো আগে ঢুকা। দেখেন অবস্থা কি করতেছে নাকি।
এখন না, কালকে সকালে।
হ্যাঁ
আম্মু আর আবুতালা কি থাকবি?
হ্যাঁ
তাহলে আবুতালা আর আমি একসাথে থাকবো, এটা যেন মাথায় থাকবে।
আচ্ছা আচ্ছা। আবু তাহলে আব্বা ওই যে ওইটার ওখানে থোয়া লাগবে না, ওইটার ওখানে থোয়া লাগবে না, ওটা অন্য জায়গায় থাও। সাথী এই যে এটারে একটা পাট খুইলা থো, ওই পাটে থাক, ওই যে ওখানে না মা, হ্যাঁ ওইটার মধ্যে ঢুকে থাও, ওইটার মধ্যে ঢুকে। হুম দেখেন অবস্থা কি করতেছে।
আম্মু
হুম দুইটাই পড়ছে, কই রাখতেছে দেখেন।
এটা কি দিচ্ছি আবার?
হ্যাঁ ও ইয়ে আসতে চাইছিল, রেডি হয়ে গেছে, পরে কইতাছে ইয়ে যাইব কোন জায়গায় যেন, হ্যাঁ
ঘুরতে
না ঘুরতে না, ওই যে তানজিলার ইয়ে যাবো, শোরুমে যাইব, হেলিগা রয়ে গেছে।
এভাবে করতে হয় না, এভাবে করতে হয় না তো। এই যে এটা আবার আছে আরেকটা,
তাবিয়া এটাকে, হ্যাঁ শুনো আমি কি বলি, তোমার এটা এটা ভিতরের, এটা ভিতর, হ্যাঁ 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 হ্যাঁ
এটাকে এভাবে বাঁধতে হয়, এটা বাঁধতে হয়। দেখাবো, থামো, তোমার
দেখাচ্ছে দেখো।
আরেকটা আছে,
দেখেন কেমন করে করেটা কেমন আমার মেয়েটা।
আমি বাঁধবো। তারপর
যাই হোক।
আসসালামু আলাইকুম। আম্মু রাখছে জন্মদিন, আসেন। জন্মদিন না মানে একটা গিফট আছে, আসেন। এই দেখেন, আম্মু এখনো জানে না, জানে না। আম্মু কইছে আম্মু আসো, আম্মু আসবে না, তাই আমি নিয়ে যাচ্ছি।
ওইটা
এই যে
ওইটা কি?
এটা একটা বই,
ওইটার ভিতরে কিছু আছে? হ্যাঁ, ওয়াও।
বইয়ের ভিতরে কিচ্ছু নাই। আর আমাদের এটা কে চিনতে পারেন? আবু তালহা। এই যে সব, এই যে এটা একটা বই, দেখছেন?
আসেন ওপেন করে দেখাই। এ বইটা আপনি পেয়ে যাবেন। তারা বইটা আমাদের পেজে লিঙ্ক আমার আপুর পেজ থেকে কিনেছি। এই যে ইসলামিক একটা বই, এটার ভিতরে অনেক কিছু আছে। আর দেখেন
এটা বিষয় আমি জানি, এটা বিষয় জানোস এটা।
আবার তাহলে এটা রাখতো আম্মু।
হ্যাঁ, এই যে দেখেন আমার তাবিয়া, এই যে।
ওই ফুলটা দেয় নাই, ফুলটা তোর মামু রেখে দিছে।
হ্যাঁ, ফুলটো আছে, ফুল আছে।
কো
তো এই দেখেন তাবিয়া খেলতেছে আর খাচ্ছে। সে নাকি সারাদিন খায় নাই। তা আমি বললাম একটু ওষুধ খাওয়াই দিন যে, তাই না খাও খাও ওষুধ না, ওষুধ খাইতে খাইতে হবে মা, প্লিজ মা।
খা খা মা, খাও খাও। বন্ধ।